মোচা খেতে আমরা সবাই খুব পছন্দ করি। মোচার ঘন্ট, মোচার ভাজা, মোচার বড়া সবই কিন্তু দারুণ লাগে।
আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদে নিরামিষ কলার মোচার ঘন্টর একটা সহজ রেসিপি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এই কলার মোচার ঘন্টটা রান্না করার জন্য আমি একটা কলার মোচা নিয়েছি। প্রথম কলার মোচাটাকে কেটে নেব। খোলাগুলো ছাড়িয়ে কলার মোচার ফুলের মধ্যে যে যে এরকম সুচালো মাথায় টুপির মতো শক্ত যে অংশটা, সেই দণ্ডটাকে ফেলে তারপরে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব।
একইভাবে এই যে সূচের মতো মাথায় টুপি, এটা ফেলে নেব। এটা মাথায় টুপি আছে, এগুলো কিন্তু ফেলে দিয়েছি, এখন আর তেতো লাগবে না। এখন মোচাগুলো ঘন্টর জন্য কেটে নেব। ঘন্টর জন্য এইভাবে ফুলগুলোকে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে হবে। এই যে মাছ দিয়েও খাওয়া যায়, নিরামিষেও খাওয়া যায়। আজকে আমরা নিরামিষে মোচার ঘন্ট রান্না করব। সবগুলো মোচার ফুল এইভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। ভেতরের অংশটা, এই খোলাগুলো কিন্তু আর ছাড়াবো না, খোলাগুলো সহই কেটে নেব।
ভেতরের মোচার ফুলটাকে দুই টুকরো করে কেটে একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি।
ফুল আমার কাটা হয়ে গেছে। এখন এই যে জল দিয়ে রাখছি, না হলে কালো হয়ে যাবে। কিছু আলু ছুলে ছোট ছোট করে কেটে নেব। এগুলো মোচা আমার কাটা হয়ে গেছে, আলুও কিন্তু কাটা হয়ে গেছে। এখন এগুলো ভালো করে ধুয়ে নেব। মশলাগুলো শিলপাটায় বেটে নিচ্ছি। উনুনে করব, তাই উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। তাই বসিয়ে কেটে রাখা মোচা আর আলু দিয়ে দিচ্ছি। কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন অল্প একটু জল দিয়ে দিচ্ছি। থেকে পাঁচ মিনিট সময় নিয়ে একটু ভাপিয়ে নেব। এই যে অল্প একটু লবণ দিয়ে বেটে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায়, আর চোখ দিয়ে জলও পড়বে না। একে একে আমার সব মশলাই বাটা হয়ে গেল। এইভাবে একবার নেড়ে দিচ্ছি।
খুব বেশি সময় নিয়ে মোচাটাকে ভাপাবো না, তাহলে খেতে ভালো লাগবে না। জাস্ট চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভাপিয়ে নিয়েছি। এবার একটা ফুটো ফুটো শাকের জল ঝরানো গামলায় ঢেলে জলটা ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি।
আন্দাজ মতো কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, একটা টমেটো ছোট করে কেটে নিয়েছি, তিনটা গোটা রসুন নিয়েছি, আর এই যে অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ রেখেছি, এটা কুচি করে কেটে নেব। গরম কড়াইয়ে আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নেব। নেড়ে চেড়ে জল ঝরিয়ে রাখা আলু আর মোচাগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। হলুদ লবণ ছাড়াই ছয় সাত মিনিট সময় নিয়ে এইভাবে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। কিছুটা সময় হলুদ ছাড়া ভেজে নিয়ে এখন আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব ভালো করেই ভেজে নিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে।
সাত আট মিনিট সময় নিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। কড়াইটা ধুয়ে নিয়েছি, অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা নেড়ে একটু ভাজা ভাজা করে নেব। চেড়ে একটু বাদামি বর্ণের ভেজে নিয়েছি। এবার অল্প একটু গোটা সাদা জিরা দিচ্ছি। জিরাটা চিরবিরিয়ে ফুটে উঠলে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো কাঁচা লঙ্কা। এখানে দুই টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা দিচ্ছি। আদা বাটা এক টেবিল চামচ পরিমাণ, দেড় টেবিল চামচ পরিমাণ দিচ্ছি জিরা বাটা, টেবিল চামচ পরিমাণ দিচ্ছি রসুন বাটা, মিডিয়াম সাইজের অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ বাটা, অল্প একটু জল দিয়ে দিচ্ছি, তিন চারটা দিচ্ছি গোটা রসুন, অল্প একটু দিচ্ছি টমেটো কুচি, লাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো পরিমাণে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত থকথকে হয়ে যায় ঠিক ততক্ষণ কষাবো। মশলাটা এরকম থকথকে হয়ে গেছে আর উপর থেকে একটু তেল ছেড়ে দিয়েছে, ঠিক তখন ভেজে রাখা আলু আর মোচাটা দিয়ে দিচ্ছি। আলু মোচার সাথে মশলাটাকে আরো কিছুক্ষণ কষিয়ে নেব। অনবরত নেড়ে চেড়েই কষাবো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ। নেড়ে চেড়ে একটু ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেল বেরিয়ে আসে ঠিক ততক্ষণ। আনুমানিক তিন থেকে চার মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। ভাবে কষানো হয়ে গেছে। সাইড দিয়ে দেখো একদম চিপচিপ করে তেল বেরোচ্ছে। সুন্দরভাবে মশলার সাথে সবকিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আন্দাজ মতো জল দিয়ে দেব। খুব বেশি ঝোলে রান্নাটা হবে না, সেই আন্দাজে জল দিচ্ছি। এরকম একটা কাপের এক কাপ জল দিয়েছি। উনুনের আঁচটা বাড়িয়ে দিয়ে খুব ভালোভাবে একবার ফুটিয়ে নেব।
আজকে মাস্টার আর স্কুল।
একদম সামান্য একটু গরম মশলার গুঁড়ো দেব। এই যে নামমাত্র গরম মশলার গুঁড়ো দিচ্ছি। এবার নেড়ে চেড়ে আরো একবার ভালোভাবে ফুটিয়ে নেব। রান্না আমার কমপ্লিট। মোচার ঘন্ট এখন নামিয়ে নেব। নামিয়ে নিলে এই ঝোলটা কিন্তু আরো অনেকটাই ঘন হয়ে যাবে।
আমার কলার মোচার ঘন্ট রান্না একদম কমপ্লিট। এখন নামিয়ে রাখছি। নামিয়ে রেখে দিলে এটা কিন্তু আরও অনেকটা একটু টেনে যাবে, মানে অনেকটা ঘন হয়ে যাবে। তো এই হলো আমার নিরামিষ মোচার খোলার ঘন্ট। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। শুধু দেখতেই সুন্দর না, মোচার ঘন্টটা খেতেও ফাটাফাটি টেস্ট হয়েছিল। তো অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। আর হ্যাঁ, আমি যে নিরামিষ মোচার ঘন্টটা রান্না করেছি তাতে আমি কিন্তু পেঁয়াজ রসুনটা দিয়েছি।
এখন মোচার ঘন্টটা পরিবেশন করে নিচ্ছি।
তোমরা চাইলে পেঁয়াজ রসুনটা নাও দিতে পারো, তবুও খেতে দারুণ হয়। আমি এখন দেখো আমার মেয়েকেই প্রথম খেতে দিয়েছি, মেয়ে খেয়ে জানালো দারুণ হয়েছে। পরে আমরাও সবাই খেয়ে দেখেছিলাম, খেতে অসাধারণ হয়েছে। তো তোমরা অবশ্যই বাড়িতে অতিথি এলে এই রেসিপিটা করে খাওয়াতে পারো। তোমার বাঙালি এই নিরামিষ মোচার ঘন্টটা খেলে সবাই তোমাদের প্রশংসা করবেই করবেই। আর এই গরমে যখন মুখে অরুচি আসে তোমরাও ট্রাই করতে পারো। ফিরে আসছি আবার পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো। আর হ্যাঁ, তোমাদের পছন্দসই কোনো রেসিপি যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি নিশ্চয়ই সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। ভালো থেকো সবাই, টাটা।